বাংলাদেশে হিন্দুদের ওপর লাগামহীনভাবে অত্যাচারের প্রতিবাদে এবার পথে নামল উদ্বাস্তু সমাজ। দুর্গাপুরের রঘুনাথপুর এলাকা জুড়ে এই প্রতিবাদ মিছিলটি চলে। শঙ্খবাজি উলুধ্বনি দিয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা যায় তাদেরকে। উদ্বাস্তু সমাজের সদস্যরা জানিয়েছেন, সেখানে লাগাতার হিন্দুদের ওপরে অত্যাচার চালাচ্ছে ইউনূস সরকার, আমরা তারই প্রতিবাদে নেমেছি। দ্রুত সেখানে পরিস্থিতি স্বাভাবিক না হলে এবং সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
আমাদের মিছিল পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে ইউনূস সরকারের নেতৃত্বে যেভাবে হিন্দুদের নির্বিচারে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে সংগঠিতভাবে হত্যা করা হচ্ছে, বাংলাদেশ সরকারের পরিকল্পনা হচ্ছে যে হিন্দু শূন্য করা, যে বাংলাদেশকে ভারত তৈরি করেছে, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য হিন্দুরা জীবন দিয়েছে, কিন্তু তাদেরকেই আজকে হিন্দু শূন্য করার পরিকল্পনা করেছে। এটা একটা মানবতার বিরোধী। আমরা হিন্দুস্থানে বসবাস করি, বাংলাদেশ থেকে অনেক রিফিউজি তারা ভারতে হিন্দু মুসলিমদের অত্যাচারে, জেহাদি মুসলিমদের অত্যাচারে তারা ভারতে এসেছেন। সুতরাং আমাদের প্রতিবাদ যে আর কোনোভাবেই যাতে কোনো হিন্দু হত্যা না হয়, মানবতার বিরোধী যাতে কোনো কাজ না হয়, আফগানিস্তানের মতো যে পরিকল্পনা ইউনূস সরকার তৈরি করতে চলেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করে দেশে সুষ্ঠু শাসন প্রতিষ্ঠা করা, এই উদ্দেশ্য নিয়েই আজকে কিন্তু এই মিছিল আজকে দুকোনা মানে ধোবিঘাট অশোকবনুর মোড় থেকে শুরু হয়েছে, মধুপল্লী, রঘুনাথপুর,
এই মিছিল কোথা থেকে কোথায় শুরু হয়েছে? কাদের নেতৃত্বে?
কমলাইতলা, দুর্গাপুর উদ্বাস্তু সমাজের নেতৃত্বে এই মিছিল চলছে।
কাদের কাদের নেতৃত্বে?
এই ধরনের বিক্ষিপ্ত প্রতিবাদ মিছিল করে কিছু লাভ হবে?
এই ধরনের বিক্ষিপ্ত প্রতিবাদ মিছিল করে, এটা বিক্ষিপ্ত নয়, আজকে হয়তো আপনি দেখছেন যে এরকম একটা মিছিল চলছে সমস্ত জায়গায়, হিন্দুস্তানের সব জায়গায় এই মিছিল চলছে।
এই মিছিলের গর্জন কি বাংলাদেশ পর্যন্ত পৌঁছাবে?
সকল হিন্দু এক হও।
মিডিয়ার মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশ সরকারের কাছে এটা পৌঁছাতে চাই।
জয় সনাতনীর জয়।